Hello বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to my channel maneet Meenakshi daily life. আজকে সকাল সকাল চান টান করে রেডি হয়ে গেছি। এখন তো বাপের বাড়ি রয়েছি, তো এখান থেকে যাচ্ছি হচ্ছে krishnokali মন্দিরে, এখানে বিখ্যাত। তো ওইখান থেকে বেশি দূর না, আমার ভাই বলছে, তো যাই না, কোনোদিন যাইনি। তো চলো সবাই রেডি হয়ে গেছি, পাঁচজনেই যাচ্ছি। রোদও উঠেছে, কালকে বৃষ্টি হয়েছে তাও রোদ প্রচুর। চলো আমি উঠে পড়েছি টোটোতে, এখনো কেউ আসেনি।
এখানে বসার ইয়ে নেই।
তো আমরা রওনা দিয়ে দিয়েছি, এখন বাজে সকাল 9টা। কতটা দূর কিছুই জানি না, কোনোদিনও যাইনি আজ পর্যন্ত। এই হলো বর্ধমানের বিখ্যাত সর্বমঙ্গলা মায়ের মন্দির। আর দেখো কত ভিড় আজকে, অনেকটাই রাস্তা, কোনোদিন যাইনি আজ পর্যন্ত। শুনেছি যে অনেকটাই রাস্তা আমার বাপের বাড়ি থেকে। তো রাস্তার মধ্যে তো টোটোর টায়ার পাংচার হয়ে গেল, সেখানে অনেকক্ষণ টাইম গেল। তারপর টোটোর পাংচার সারিয়ে যেতে যেতে আমাদের প্রায় 11টা বেজে গেছে। এখন কখন পৌঁছাবো জানি না, প্রায় 45 মিনিট মতন সময় লেগেছে টোটোতে। আর রাস্তা দেখো, বর্ধমানের রাস্তা খুবই খারাপ, চারিদিকে ভাঙা চোরা। আর আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, দেখো মাঠের মাঝখানে মন্দির। তো ভেতরে যাব, দেখব মায়ের মন্দির। চলো ভেতরে গিয়ে দেখি। অনেক দূর দূর থেকে এখানে লোক আসে শুনেছি, কোনোদিন যে আসিনি তো। কি ভিড় দেখো। আর আমি সকাল থেকে উপোস করেই এসেছি পুজো দেবো বলে। এখানে মা খুব জাগ্রত, অনেকের এখানে এসে মনোকামনা পূরণ হয়েছে, অনেক অসুস্থ মানুষও সুস্থ হয়ে গেছে। এখানে এসে তো দেখি বিরাট বড় লাইন, কিন্তু যেহেতু আমার বাবা হাঁটতে পারে না আর অনেকটাই বয়স হয়ে গেছে, সেই জন্য আমাদের আর লাইন দিতে হয়নি। বাবাকে নিয়ে আমরা ভেতরে চলে গেলাম, গিয়ে খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি। দর্শন ভালো করে করলেও ভিডিওটা ভালো করে করতে পারলাম না, কারণ এত ভিড়, আর ভেতরে ঢুকে আর বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, ঠেলে বের করে দিচ্ছে বাইরে। তো শুধু পুজোটাই দেওয়া হলো আর আমরা দর্শন করলাম, তোমাদের আর দেখাতে পারলাম না ভালো করে।
অনেক দূর দূর থেকে লোক আসে যেহেতু, সেই জন্য বাইরে খাবারের ব্যবস্থাও আছে। এখানে 50 টাকা করে নিরামিষ ভাত বিক্রি হচ্ছে। আরও অনেক জায়গায় খাবারের ব্যবস্থা আছে। আর এখানে বাইরে মায়ের ছবি বিক্রি হচ্ছে।
চলো চলো,
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।
লাইন দিয়ে করতে গেলে ব্যাস হয়ে যেত আজকে। হুম। হ্যাঁ। হুম।
খুবই খারাপ রাস্তা বর্ধমানে। আর এই দেখো এই সর্বমঙ্গলা মন্দির, আজকে বোধহয় কোনো বিয়ের ডেট ছিল, তো কেউ বিয়ে করে যাচ্ছে বা বিয়ে করতে এসছে, যাই হোক হবে। তো আমরা এবার বাড়ির কাছাকাছি চলে এসেছি। সকালে তো কিছু রান্না বান্না করে রাখা হয়নি, তো এখন গিয়ে রান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে দুপুরে।
হুম হুম হুম। দেখাও খাবারটা। দেখো না,
বিকেল হয়ে গেছে।
এগিয়ে গেলে
আর দেখো মা একটা আম কাটছে, আমাদের গাছেরই আম, কত বড় আম দেখো।
দিয়ে দাও একটা।
ভাঙবে। যাচ্ছি এখন বাজারে বিকালবেলা, চারজন।
এই না,
পর
বাজারে যাব ভেবেছিলাম, তবে যাওয়ার আগে ছেলে জেদ করলো যে আবার একটু কল্পতরু মাঠে যাবে, তো সেই জন্য একটু কল্পতরু মাঠ থেকে ঘুরিয়ে নিয়ে তারপরে বাজারে যাব। ওখান থেকে কিছু কেনাকাটার আছে দিয়ে তারপর বাড়ি যাব সন্ধ্যাবেলা। তো দেখো আমার ছেলে স্লিপে উঠেছে, ডাইনোসর স্লিপ, এটা বহু বছর আগে, তো আজ পর্যন্ত কোনোদিন চাপার সাহস পাইনি, আজকে
আর আস্তে আস্তে নাম, তাহলে ধরতে হবে। নাম। হুম।
আস্তে।
প্রথম চাপছে। আর আমিও ছেলের সঙ্গে বাচ্চা হয়ে গেছি।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার একটা নতুন গাড়ি, আমার মা খুব ভালোভাবে কিনে দিয়েছে।
এই দিদুন দিয়েছে।
ঠিক আছে, এই দেখ।
কে কিনে দিয়েছে?
আর সরি, আমার মা না, আমার দিদুন কিনে দিয়েছে।
অত সামনে থেকে দেখালে কি করে দেখাবো, সরে যা।
এই দেখো, আমি একটু চালিয়ে দেখাবো। এই দেখ,
আর এই দেখো দিদুনের কাছে বায়না করে রিমোট কন্ট্রোল গাড়ি কিনে নিয়ে এলো জোর করে।
দাঁড়াও, লেগে যাবে। তুমি ঠাকুর কেন খাওয়াচ্ছ? আসো
এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আসো, সামনেটায় যাও না।
তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
রিমোট।
তো আর সবাইকে এখন থেকে বলে দিলাম গুড নাইট।